ফেসবুকের হিস্টোরি ভিডিও কিভাবে বের করবে। ফেসবুকে তোমরা কোনো ভিডিও দেখেছো এবং সেই ভিডিওটা আবার তোমরা দেখতে চাও, তো সেই ভিডিওটা তোমরা কিভাবে বের করবে সেটা করার জন্য তোমাদের ফেসবুক অ্যাপটা কিন্তু ওপেন করতে হবে। তো আমি ফেসবুক অ্যাপটা ওপেন করে দিচ্ছি। তো ফেসবুক অ্যাপ ওপেন করার পর এবার এখানে একটা অপশান পেয়ে যাবে, এখানে ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পর এবার তোমাদের যেটা করতে হবে, এখানে একটা অপশান চলে আসবে, এই অপশানটাতে কিন্তু তোমরা ক্লিক করে দেবা। তো ওই অপশানে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এখানে চারটা অপশান চলে আসবে। তোমরা যদি কোনো ভিডিও সেভ করে রাখো তো এখানে লেখা আছে সেভ ভিডিও এবং এখানে নিচে লেখা আছে history video, তো এখানে ক্লিক করে দেবা। তো ওখানে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা যে যে ভিডিওগুলো ফেসবুকে দেখে রেখেছো আগে থেকে, সেই ভিডিওগুলো কিন্তু এখানে সেভ হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু তোমরা অনেক দিন আগেকার ভিডিও কিন্তু বের করতে পারবে এবং তোমরা কিন্তু খুবই সহজে কিন্তু এখান থেকে তোমাদের যে কোনো ধরনের ভিডিও বের করতে পারবে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত ছিল। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা ইউটিউব রিলেটেড ভিডিও সব প্রথমে দেখার জন্য।